কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে পরবর্তীতে লাইভ করার সঙ্গে সঙ্গে বা নোটিফিকেশন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণ আলাদা, দেখার অনুরোধ রইল সবার। প্লিজ সকলে লাইভে জয়েন্ট করুন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন সকলে। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ এই গুরুদায়িত্ব পালনে সচেষ্ট থাকবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একজন সচেতন মুসলিম নারী যখন পনেরো শত বছর আগে নাজিলকৃত কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করবে, আর ইমানদার পুরুষ ও ইমানদার নারী একে অপরের সহায়ক, তারা ভালো কথা শিক্ষা দেয় এবং মন্দ থেকে বিরত রাখে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দেয় এবং আল্লাহ তার রাসূলের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করে, এদের ই উপর আল্লাহ তাআলা দয়া করবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী সুকৌশলী। সূরা তওবা একাত্তর নম্বর আয়াতে বলেছেন। নিজেকে সে দেখতে পাবে বুদ্ধি ভিত্তিক সমাজ ব্যবস্থার শ্রেষ্ঠ অবস্থানে দলমত নির্বিশেষে জাতি বর্ণের ভেদাভেদ ভুলে সকল নারী যে অবস্থানে পৌঁছার প্রত্যাশা করে। ইসলাম সুস্পষ্ট ভাষায় স্বীকার করে নিয়েছে নবীরাও পরিপূর্ণ মানুষ, একজন পুরুষের মতোই স্বয়ংসম্পূর্ণ ও সম্মানিত। বেচাকেনা, বিবাহ, সম্পদের মালিকানা কোনো ক্ষেত্রে পুরুষের সাথে তার অধিকারের কোনো পার্থক্য নেই। এটি এমন একটি স্বীকৃতি পরবর্তী কোনো জাতি যা কল্পনা করেনি, বরং তাদের দৃষ্টিতে নারী ছিল পুরুষের মালিকানাধীন মালিকানাধীন সামগ্রী বিশেষ। পুরুষের আদেশ নিষেধ ও দান খয়রাতের উপর নির্ভর করে যাদের জীবন কাটবে। উপরে বর্ণিত আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নারীর মর্যাদাকে সর্বোচ্চ পর্যায়ে উন্নত করেছেন, সমাজ গঠনে তাকে পুরুষের সমান অংশীদার বানিয়ে দিয়েছেন। তারা উভয়ে সৎ কাজের আদেশ আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। জবাবদিহিতার অনুভূতি ও আমানত বহন করার ক্ষেত্রে উভয়ে সমভাবে দায়িত্বপ্রাপ্ত। আর এভাবে তারা মিলেমিশে জমিনকে আল্লাহর দাসত্বের জন্য আবাদ করে তুলবে।
এভাবে ইসলাম নারীকে পুরুষের পূর্ণ তাবেদার হওয়া থেকে রক্ষা করেছে। এই তাবেদারির সূত্র ধরে একসময় পুরুষরা যেহেতু নারীর জীবন মৃত্যুর নিয়ন্ত্রক হয়ে দাঁড়ায়, তাই ইসলাম সে পথ বন্ধ করে দিয়েছে। সাথে সাথে নারীকে একটি স্বাধীন সত্তা নিয়ে বেঁচে থাকার গৌরবে গৌরবান্বিত করেছে। সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধের দায়িত্ব পালনে পুরুষের পাশাপাশি নারীকেও অংশীদার করে ইসলাম তাকে সর্বোচ্চ সামাজিক স্বীকৃতি দিয়েছে। মানবতার ইতিহাসে ইসলামই প্রথম নারীকে এই মর্যাদা দিল যে সে সমাজে কাউকে আদেশ করবে বা নিষেধ করবে। ইসলাম ছাড়া আর সব সভ্যতায় তো নারীকেই শুধু আদেশ আর নিষেধের পাথরে চাপা দেওয়া হয়, সে আর কি আদেশ করবে? ইসলাম সুস্পষ্টভাবে ঘোষণা করেছে, আল্লাহর কাছে নারী পুরুষ সমান, দুজনেই সমভাবে ইবাদত করার এবং সে অনুযায়ী পুরস্কার পাওয়ার উপযুক্ত। এই সংক্রান্ত দলিলে কুরআন ও হাদিস ভরপুর। মুসলিম নারীর বক্তব্য গঠনে ইসলামের এই সুষম পরিচয়ের কারণে আমাদের ইতিহাস ভরে আছে এমন সব মহিষী নারীতে কথা, কাজ এবং চরিত্রের উজ্জ্বলতার যারা সর্ব পর্বতসম। তারা সত্য কথা বলেছেন এই অনুভূতিতে যে আল্লাহ তাদেরকে সত্য বলার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রেখে কোন বিদেশি চক্ষুকে তারা কখনো ভয় করতেন না। মুসলিম নারীর ব্যক্তিত্বের মজবুতি ও পরিপক্কতা এবং নিজের মতো প্রকাশ্যে অবাধ স্বাধীনতা ভোগের একটি দৃষ্টান্ত উল্লেখ করা যাক। একদা ওমর বেশি বেশি মোহর ধার্য করে বিবাহ দেওয়া থেকে নিষেধাজ্ঞা আরোপ করে বক্তব্য রাখলেন। তিনি বিবাহের জন্য মোহরের একটি নির্দিষ্ট পরিমাণ ধার্য করে দিতে চাইলেন। তৎক্ষণাৎ এক মহিলা দাঁড়িয়ে গিয়ে বললেন, এটা তুমি করতে পারো না ওমর। ওমর জানতে চাইলেন কেন? মহিলা বললেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা এক স্ত্রীর স্থলে অন্য স্ত্রী পরিবর্তন করতে ইচ্ছা করো এবং তাদের একজনকে প্রচুর ধন সম্পদ প্রদান করে থাকো, তবে তা থেকে কিছুই ফেরত গ্রহণ করো না। তোমরা কি তা প্রকাশ্য গুনাহের মাধ্যমে গ্রহণ করবে? সূরা নিসা কুড়ি। তখন ওমর বলেন, একজন মহিলা ঠিক করেছে আর পুরুষ করেছে ভুল। আমিরুল মুমিনিন ওমর চুপ থেকে মহিলার কথা শুনেছেন। তারপর যখন বুঝতে পারলেন মহিলা ঠিকই বলেছে, সাথে সাথে সেটা স্বীকার করলেন, মেনে নিলেন যে তিনি নিজে ভুলের উপর ছিলেন।
এই ঘটনার মাধ্যমে সেই মুসলিম নারী একজন রাষ্ট্রপ্রধানের ভুল ধরিয়ে দেওয়ার শাশ্বত কীর্তি গড়লেন, তাও কোনো রাষ্ট্রপ্রধান। তিনি ওমর ইবনুল খাত্তাব, খলিফাতুল মুসলিমিন, প্রশ্নাতীতভাবে স্ত্রীযুগের শ্রেষ্ঠ শাসক, শক্তিশালী পুরুষ যাকে সবাই ভয় করত। রোম ও পারস্য বিজেতা ওমর এর বিরোধিতা বা তার ভুল ধরার সাহস সেই মহিলার হতো না, যদি না দিন সম্পর্কে তার গভীর বুঝ তাকে মত প্রকাশের স্বাধীনতায় অভ্যস্ত করে তুলত। সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে নিষেধ তার চেতনার মিশিয়ে না দিত। তো আজকে এই পর্যন্ত। এবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।